প্রথমে একটি বাটির ভিতরে আমি একটা ডিম ভেঙে নিয়ে সেটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন ডিমটা রেখে আমি এখানে একটা বোল নিব। বোলের ভিতরে আড়াই কাপ ময়দা নিয়ে নিব। এটাকে আমি সুন্দর করে একটু আগে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটাকে একটু সুন্দর করে মিক্সড করে নিব। এখানে একটু খালি করে নিব। নিয়ে যে ডিম ডিমটা আমি ফেটে রেখেছিলাম সেটার অর্ধেক আমি এখানে দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প পরিমাণে পানি, লাগলে আবার দিব। পরে এটাকে আমি সুন্দর করে মিক্সড করে নিব। তো বন্ধুরা, আমার আর একটু পানি লেগেছে। এই যে দেখো ডোটা কীরকম সফট, ঠিক এরকম সফট হবে ডোটা। এখন এটাকে সুন্দর করে আমি ঢেকে রেখে দিব। তার ভিতরে অন্থনের যে পুরটা আছে সেটা বানিয়ে ফেলবো। আমি এখানে মুরগির বুকের মাংস এই যে ছোট ছোট করে পিস করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডারের জগে মাংসগুলো দিয়ে এটাকে পুরো একদম কিমা বানিয়ে নিব। ব্লেন্ড করা হয়ে গেল, ব্লেন্ড করে ফেলেছি। এখন এটার ভিতরে আমি দিয়ে দিব কাঁচামরিচ, সয়া সস, একটু গোলমরিচের গুঁড়া। আবার কেউ গাজর কুচি দেয়, আমি গাজর কুচি দেইনি। তা আপনারা চাইলে চিংড়ি মাছও দিতে পারেন, গাজর কুচিও দিতে পারেন। দিব এটুক পরিমাণে আদা বাটা। যেহেতু সয়া সস দিয়েছি সেহেতু লবণটা পরিমাণ মতো দিতে হবে। এই আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে মিক্সড করতে হবে। ও আরেকটা জিনিস দেওয়া বাকি আছে, যে অবশিষ্ট ডিমটুক ছিল অর্ধেক, সে অর্ধেক ডিমটুক আমি এটার ভিতরে সুন্দর করে কেকে দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করে নিব। করা হয়ে গেছে।
গড়ি ঢুকবো দুই মাস তিন মাস পর আবার বাইর
এখন এটা আমি অন্যদিকে রেখে দিব। এক চামচ পরিমাণে ময়দা, আর এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা অ্যাড করার কারণ, এটা দিয়ে যে আমি ডোটা বেলবো তাহলে ওই অন্থনটা ক্রিস্পি থাকবে, ভাজার পরে ক্রিস্পিনেসটা থাকবে। এই জন্য আমি এক চামচ এক চামচ করে দিয়ে নিয়েছি। এক চামচে মনে হবে না, তো আমি আরেকটু দিয়ে নিচ্ছি। এই যে মিক্সড করা হয়ে গেছে। এবার ডোটা আমি বেলে ফেলবো। দিয়েছিলাম, এটা আরও সফট হয়ে গেছে ময়দাটা, কি সুন্দর সফট হয়ে গেছে দেখছেন। এখন আমি এরকম লেচি কেটে নিব। আগে একটা দিয়ে বেলে দেখাই আপনাদেরকে। একদম অল্প অল্প করে কিন্তু পুরটা নিতে হবে। এই যে মিডলে এভাবে বসিয়ে দিয়ে আরেকটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, তো হাতে লেগে যায়। এই কোনাটা এই কোনার ভিতরে দিতে হবে। এই যে এটা নিয়ে, এই যে এই দুই সাইডটা নিয়ে এই যে এভাবে জোড়া লাগাই দিতে হবে। এই যে হয়ে গেল অন্থন। হুম অন্থনগুলো আমার পুরো বানানো শেষ। এখন এগুলোকে চলেন তেলে ভেজে নিই। লোহার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি হিট হওয়া যাবে না, কারণ ভিতরের মাংসটা কিন্তু আমরা কাঁচা দিয়েছি, সেটা সিদ্ধ হতে হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এবার আমি একটা একটা করে অন্থনগুলো দিয়ে দিব। তো এটা আমি কিন্তু মিডিয়াম টু লো হিটে এটাকে এই যে দেখেন ভেজে নিয়েছি। আর একটু ভাজবো, ভেজে পরে উঠিয়ে নিব। এত জোরে মনে করেন যে যদি তেলটা বেশি গরম থাকে, বেশি ভাজতে যান, তাহলে কিন্তু ভিতরের মাংসটা কাঁচা থাকবে। আগের থেকে এটা কিন্তু আমি একদম মিডিয়াম টু লো হিট যেটাকে বলে আমি সেটা দিয়েই আমি কিন্তু এই যে অন্থনটা ভেজে নিচ্ছি। অন্থনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
উঠিয়ে নিব। হয়ে গেল কিন্তু অনথন বানানো। এটা কিন্তু প্রচুর ক্রিস্পি, প্রচুর পরিমাণে ক্রিস্পি খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।